Good morning friends, আজ তোমাদের বলবো এবং দেখাবো আমি আমার মাছের ফার্মে মাছগুলোকে কীভাবে যত্ন করি এবং কী কী ধরনের খাবার খেতে দিই। তো তার আগে একটু বলি, আমি বাড়িতে শুধুমাত্র একটি খাবার বা সিপি ফুড বা যে ড্রাই ফুডটা হয় ওই খাবারটা কিনে এনে খাওয়াই এবং বাকি ভিটামিন, প্রোটিন বিভিন্ন খাবার বাড়িতে নিজেই তৈরি করি এবং কিছু খাবার আমার চৌবাচ্চার মধ্যে অটোমেটিক হয়ে যায়। যাই হোক বন্ধুরা, বেডটাগুলো লাগলে তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, খুবই কম দামে পেয়ে যাবে। এবার তোমাদের দেখাচ্ছি, এই যে এটাকে সিপি ফুড বা ড্রাই ফুড বলা হয়, একটু বড় সাইজের দানা, বাট এটাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন রয়েছে। এটা বড় মাছের সঙ্গে সঙ্গে খেয়ে নিতে পারে দেওয়ার পরই, এবং ছোটো মাছে কিন্তু 1 মিনিট পর খাবারগুলো একদম নরম হয়ে যায়, তখন ঠুকরে ঠুকরে খেয়ে নেয়। আরেকটা ব্যাপার, এই যে গাপ্পি গ্রাসগুলো দেখতে পাচ্ছ, এগুলোর মধ্যে কিন্তু জু প্ল্যাঙ্কটন তৈরি হয়। জু প্ল্যাঙ্কটন কিন্তু মাছের খাবার, ছোটো মাছে বিশেষ করে খুব ভালো খায়। এই খাবারটা তোমরা খুব কম দামে পেয়ে যাবে। তোমরা যদি তোমাদের প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারো। 500 গ্রাম নিলে 120 টাকা দাম, এবং 500 গ্রামে কিন্তু অনেকটা খাবার থাকে। আরেকটা কথা বলি, এই দানা খাবারটা কিন্তু অ্যাট এ টাইম বা এক সময়ে তোমরা বেশি করে দেবে না, অতিরিক্ত একবারে দিলে জলটা খারাপ হতে পারে। অল্প অল্প করে দিনে 3 থেকে 4 বার তোমরা দিতে পারো। আর এই খাবারটা বা যে কোনো মাছের খাবার অতিরিক্ত ড্রাই ফ্রুট কিন্তু মাছে খেয়ে নিলে মাছের পেটে প্রবলেম হয়। তখন কি হয়, যে কোনো শ্যাওলা জাতীয় খাবার, অর্থাৎ বিভিন্ন কচুরিপানার শ্যাওলা হতে পারে, ছোটো পানা হতে পারে, এইগুলো খেলে কিন্তু মাছটা সুস্থ হয়ে যায়। এই যে কচুরিপানাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গোল্ডফিশের ব্রিডিংয়ের জন্য সবথেকে বেস্ট। আর একটা ব্যাপার হলো, এই পানাগুলোর নিচে সরু সরু শিকড় জন্মায়, ঠিক আছে, একদম সরু সরু হয়। এইগুলো কিন্তু কার্প জাতীয় মাছ এবং গোল্ডফিশে খেয়ে নেয়। ওদের যখন ভিটামিন বা খাবারের প্রয়োজন হয়, বা তুমি কোনো কারণে যদি বাড়িতে না থাকতে পারো, 2-3 দিন খেতে দিতে না পারো, তখনই কিন্তু ওরা এই ধরনের শ্যাওলা থেকে খাবার গ্রহণ করতে পারে। এবার তোমাদের দেখাচ্ছি অ্যাজোলা মিনি। এগুলো ছোটো সাইজের অ্যাজোলা বলা হয় বা ছোটো এক ধরনের পানা। এইগুলো তোমরা মাছের খাওয়াতে পারো, বিশেষ করে কার্প জাতীয় মাছ এবং গোল্ডফিশ। বিভিন্ন টাইপের যে গোল্ডফিশগুলো হয়, ব্ল্যাক মুর, রেড ক্যাপ, অরান্ডা এবং মিল্কি কার্প, জাপানিজ কই কার্প, তারপর তোমার কাবুতো কই কার্প, ওদের কিন্তু এই পানাগুলো দিলে ওরা খেয়ে নেয়। আমি আগেও খাইয়েছি এবং একটি ভিডিওতে তোমাদের দেখিয়েওছিলাম। আর এই যে খাবারগুলো আমি কিন্তু আমার ছোটো যে বাচ্চা মাছগুলো রয়েছে তাদেরও খাওয়াই। তোমরা হয়তো ভাববে এত বড় খাবার কী করে খাবে, কিন্তু ধারণাটা ভুল। খাবারটা দেওয়ার পরে দেখো কী ধরনের গলে যাচ্ছে, একদম ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাচ্ছে। তো খাবারটা হাত দিয়ে তোমরা এরকম করে হালকা ভেঙে দিতে পারো সঙ্গে সঙ্গে, অথবা একটু পরে কিন্তু নরম হয়ে যাবে, তখন মাছে খুব ভালোভাবে এই বড় খাবারগুলো খেতে পারবে। আর এই খাবারটিতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিন রয়েছে।
এবার তোমাদের দেখাবো একটি সম্পূর্ণ প্রোটিন এবং প্রোটিনে ভরপুর এবং বাড়িতে তৈরি, এক টাকাও খরচ হবে না এই খাবারটি তোমাদের সংগ্রহ করতে। এই যে স্নেলগুলো দেখছো, শামুক বা স্নেল, এগুলো হচ্ছে মিনি স্নেল বলা হয়, অর্থাৎ একদম ছোট ক্ষুদ্র ক্ষুদ্র শামুক। এই শামুকগুলো আমার বাড়িতেই হয়, চৌবাচ্চা এবং যে সিমেন্টের নাদা বা চারি বলা হয় ওগুলোর মধ্যে এগুলো শ্যাওলার সাথে বড় হয় এবং এগুলো রাখার কিন্তু অনেক সুবিধা আছে। মাছের জল পরিষ্কার রাখে, কোনো মাছ যদি মরে নিচে পড়ে যায় তাহলে কিন্তু সেই মরা মাছটি এরা খেয়ে ফেলে, অর্থাৎ এদের জন্য কিন্তু মাছের জল পরিষ্কার থাকে। তো মরা মাছ খেয়ে নিলে জলটা কিন্তু পচবে না। তো এই স্নেলগুলো কী করি আমি এভাবে রেখে, দেখো এইভাবে তোমরা একদম ছোটো ছোটো করে ভেঙে দেবে, ভেঙে জলে দিলে ওরা খেয়ে নেবে, ঠিক আছে। তো এই খাবারটি কিন্তু সম্পূর্ণ প্রোটিনযুক্ত খাবার। একটা জিনিস লক্ষ্য রাখবে, একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দেবে এবং যে খোলসটা হয় সেটা না দেওয়ারই চেষ্টা করবে। এই খাবারটি কিন্তু আমি বিশেষ করে বাচ্চাদের খাওয়াই এবং বড় মাছেও খাই, তবে মলি গাপ্পিকেই বেশি খাওয়াই এই খাবারটি, এবং ছোট বাচ্চা মাছকে দিলে এই খাবারটি খেলে খুব দ্রুত বড় হয় মাছ। এবার তোমাদের দেখাচ্ছি একটি লাইভ ফুড। দেখো এগুলো হচ্ছে ছোট ছোট পোকা বা একদম ছোট, এটা লার্ভা বলতে পারো। এই খাবারগুলো আমি বিশেষ করে বেট্টা ফিশদের খাওয়াই। তোমরা এই খাবারটি কিন্তু প্রয়োজন হলে বা ইচ্ছা করলে বাড়িতে তৈরি করতে পারবে। এটা আমার সম্পূর্ণ বাড়িতে তৈরি খাবার। দেখো আমি খাবারটি দিলাম, বেট্টা ফিশগুলো কত ভালোভাবে খাবারগুলো খাচ্ছে। তো তোমরা এই খাবারটি যদি তৈরি করতে চাও, নির্দিষ্ট কোনো একটি অন্ধকার বা একটু যেখানে লোকজন যায় না সেখানে কিছুটা জল রেখে দেবে। তো মসকিউটো বা মশাতে ডিম দেবে এবং সেখান থেকে কিন্তু এই লার্ভাগুলো তোমরা পেয়ে যাবে। তবে লক্ষ্য রাখবে লার্ভাগুলো যেন বড় হয়ে মশা না হয়, তার আগেই খাবারগুলো খাইয়ে দেবে, কারণ মশা হয়ে গেলে জানোই বিভিন্ন মানুষকে কামড়াতে পারে এবং নানা রকম রোগ ব্যাধি হতে পারে। তো লার্ভা অবস্থাতেই তোমরা অবশ্যই এগুলো খাইয়ে দেবে মাছকে। আর বিশেষ করে বেটা ফিশ এবং যে কোনো মাছ এগুলো কিন্তু খুব ভালোভাবে খায়, মলি, গাপ্পি, বেটা। তো বিশেষ করে ছোটো মাছ যেগুলো রয়েছে এবং বড় বেটা ফিশ, এদেরকেই আমি এই লাইভ ফুডটি দিই। আর এই লাইভ ফুড খেলে কিন্তু মাছ খুব দ্রুত বড় হয়, তোমরা আশা করি জানো। বিশেষ করে ব্রিডিংয়ের জন্যে লাইভ ফুড খুবই প্রয়োজনীয় একটি খাবার।